আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা HSC-2025 শিক্ষার্থীদের জন্য ফিন্যান্স প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। দেখো, তোমাদের শর্ট সিলেবাসে অধ্যায় একে আছে, অধ্যায় 1 আছে অর্থায়নের সূচনা। এখান থেকে তোমরা এই পার্টগুলি কমপ্লিট করবে। অর্থায়নের স্বরূপ, কার্যাবলী, অর্থায়নের কার্যাবলী, অর্থায়নের লক্ষ্য, অর্থায়নের নীতিমালা, মুনাফা ও সম্পদ সর্বাধিকরণের পার্থক্য, এই সব পার্ট অধ্যায় 1 থেকে তোমরা কমপ্লিট করবে। তারপর অধ্যায় 2 থেকে অর্থ সময় মূল্য, এখান থেকে পিবিএফবি যে চক্রবৃদ্ধির সূত্রের অঙ্ক আছে এই অঙ্কগুলি কমপ্লিট করবে। তারপরে EAR, EIR এগুলোর অঙ্ক এবং অ্যানুইটির অঙ্কটি, বার্ষিক বৃত্তি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এর জন্য স্টার দেওয়া হয়েছে। ঋণ পরিশোধ সূচি, এইগুলি পার্ট তোমরা কমপ্লিট করলে এখান থেকে তোমরা সৃজনশীল কম পাবে। এবং ক খগুলা বোর্ডের প্রশ্ন থেকে ক খগুলা তোমরা একটু কমপ্লিট করবে। তারপর আছে অধ্যায় 6 দীর্ঘমেয়াদী অর্থায়ন, এখান থেকে YTM, value of bond, coupon বন্ডটা important, zero coupon bond, চিরস্থায়ী বন্ড, এগুলা তোমরা কমপ্লিট করবে, এখান থেকেই সৃজনশীল কম পাবে। তাহলে এবং ক খ এর জন্য বোর্ডের প্রশ্নগুলি কমপ্লিট করবে। অধ্যায় 8 মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্ত, ARR অর্থাৎ গড় মুনাফার হার, এটা খুব ইম্পর্টেন্ট। NPV অর্থাৎ নিট বর্তমান মূল্য, এখান থেকে অসমান নগদ প্রবাহ, নগদ প্রবাহগুলি যেগুলো অসমান ওটা বেশি ইম্পর্টেন্ট, সমান দেওয়া যে নগদ প্রবাহ সেটাও করবে, কিন্তু অসমানটা বেশি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দেওয়া হয়েছে, এটা আলাদাভাবে আমরা লিখে দিয়েছি। এইগুলি অঙ্কের জন্য তোমরা করবে এবং কখর জন্য বোর্ড কোশ্চেনগুলি কমপ্লিট করবে। অধ্যায় 9 ঝুঁকি ও মুনাফার হার, এখান থেকে আদর্শ বিচ্যুতির অঙ্ক আছে, হ্যাঁ দুই ধরনের অঙ্ক আছে আদর্শ বিচ্যুতি, দুই ধরনের কমপ্লিট করবে। এবং পোর্টফোলিও ঝুঁকি, এই পোর্টফোলিও ঝুঁকি এবং আদর্শ বিচ্যুতি এই অঙ্কগুলা করবে এবং কখের জন্য বোর্ড কোশ্চেনগুলি তোমরা কমপ্লিট করবে। তো বন্ধুরা, ফিন্যান্স প্রথম পত্র সাজেশনে আমরা এই পার্টগুলি তোমাদের দিলাম। তো এখন অধ্যায় আছে তোমাদের এখানে পাঁচটি অধ্যায়, সবগুলি অধ্যায় থেকে দুটি দুটি করে সৃজনশীল থাকবে, দুটি করে সৃজনশীল কমসে কম থাকবে। তাহলে এই পাঁচটি অধ্যায় থেকে তোমরা যদি কেউ একটি অধ্যায় যে কোনো বাদ দিয়ে কমপ্লিট করো, তারপরেও তোমাদের কিন্তু ফুল 60টি সৃজনশীল তোমাদের কম পাবে। তো তোমাদের মন মতো তোমরা যার যেটা কঠিন মনে হয় যে অধ্যায়টা, ওই অধ্যায় যে কোনো একটি অধ্যায় বাদ দিয়ে তোমরা 4টি অধ্যায় কমপ্লিট করলেই 60টি সৃজনশীলের অ্যান্সার দিতে পারবে। তো আজকের ফিন্যান্স প্রথম পত্র ভিডিওতে সাজেশন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ফিন্যান্স দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।